চিকেন চাউমিন এখন রেস্টুরেন্ট স্টাইলে বাসায় তৈরি করে নিন। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিছি। অবশ্যই একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, কড়াইটা ভালোভাবে হিট করে নিতে হবে আগে থেকে। এরপরে কিছু পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি আর রসুন কিমা দিয়ে দিচ্ছি। এটা এখানে তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করে নিব। যখন ব্রাউন কালার চলে আসবে তারপর আমি দিয়ে দিচ্ছি ডিম, সাথে আমি কিছু এখানে বোনলেস চিকেন দিয়ে দিচ্ছি জুলিয়েন করে। আমি যেহেতু এখানে র চিকেন দিয়েছি, চিকেন থেকে পানি ছাড়বে, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পানিটা শুকানো পর্যন্ত চিকেনটা সুন্দর করে এখানে ফ্রাই করে নিতে হবে। আর আপনারা চাইলে চিকেনটা তেলের মধ্যে ফ্রাই করে দিতে পারেন। তেলের মধ্যে ফ্রাই করে দিলে চিকেনটা ভালো হয়। তেলের মধ্যে যখন চিকেনটা ফ্রাই করবেন আপনারা হালকা সয়া সস এবং লবণ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে ডুবো তেলের মধ্যে ফ্রাই করে চিকেনটা এখানে দিতে পারেন, তাহলে আপনার চিকেন থেকে পানি ছাড়ার কোনো অপশন নাই। দেখতে পাচ্ছেন আমি ডিমটা সুন্দর করে ফেটে নিচ্ছি, আর এখন চিকেন থেকে একটু পানি ছাড়তেছে, পানিটা সুন্দরভাবে শুকিয়ে নিব। চুলার হিটটা অবশ্যই এখানে বেশি করে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব 1 টেবিল স্পুন চাকা বাটার। চাকা বাটারটা দেওয়ার কারণে আপনার ডিমের মধ্যে একটা আর চিকেনের মধ্যে একটা বাটারের ফ্লেভার আসবে, এটা আপনার চাউমিনের সাথে খেতেও ভালো লাগবে। সেই জন্য আমি এখানে 1 টেবিল স্পুন চাকা বাটার দিয়ে দিচ্ছি। এরপরে ক্যাপসিকাম, পাতাকপি, গাজর, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার পরে সবজিটা এখানে আমাদের মিনিমাম 50% সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। একটু নাড়াচাড়া করে আপনারা ভালোভাবে সবজিটা এখানে সিদ্ধ করে নেবেন। এরপর আমি নুডলস দিয়ে দিব। আর নুডলসটা বয়েল করার সিস্টেম হচ্ছে, আমরা যখন নুডলসটা বয়েল করি 85 থেকে 80% বয়েল করি, আপনারা এভাবে বয়েল করে নেবেন। এরপর আমি দেখতে পাচ্ছেন নুডলস দিয়ে দিচ্ছি। 85 থেকে যদি 80% নুডলসটা বয়েল করেন তাহলে আপনার বাকি বয়েলটা এই যে চাউমিন যখন আপনি তৈরি করবেন তখন হয়ে যাবে, সেজন্য আপনারা 100% বয়েল করবেন না। তারপর চাউমিনটা দেওয়ার পর আমি চাউমিনটা এখানে ভালোভাবে নাড়াচাড়া করে হিট করে নিব একটু সময় নিয়ে। চাউমিনটা যখন হিট হয়ে যাবে আমি এখানে ফিশ সস দিয়ে দিব। আমি এখানে সসের পরিমাণটা বেশি দিব, কারণ আমি এই চাউমিনে কোনো ধরনের লবণ ইউজ করব না, সেজন্য সসের পরিমাণটা বেশি দিচ্ছি। এরপরে ম্যাগি সস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। আপনারা কিকুমিন সয়া সস যেটা 1 নাম্বার সেটা ইউজ করবেন, 2 নাম্বার একটা সয়া সস আছে ওইটা ইউজ করবেন না, তাহলে আপনার চাউমিনের টেস্টটা ভালো আসবে না। এরপরে এগুলি দিয়ে চাউমিনটা আবার নাড়াচাড়া করে ভালোভাবে হিট করে দিব 3-4 মিনিট। চাউমিনটা যখন হিট হয়ে যাবে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য পরিমাণ আমি এখানে আজিনোমোটো দিয়ে দিচ্ছি। এরপরে হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন একটু বেশি, 1 টেবিল স্পুন একটু বেশি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিকেন পাউডার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। এগুলি দেওয়ার পরে চাউমিনটা আবার সুন্দর করে নাড়াচাড়া করে সময় নিয়ে ভালোভাবে হিট করে নিতে হবে। চাউমিনটা আপনারা কড়াইতে যত হিট করবেন, যত গরম করবেন, তত আপনার চাউমিনের টেস্টটা ভালো আসবে। এরপরে কিছু টমেটো এখানে আমি জুলিয়েন করে দিয়ে দিচ্ছি। এরপরে কিছু চিলি সস দিয়ে দিচ্ছি। টমেটোটা আগে দেওয়া যাবে না, টমেটো যেহেতু নরম জিনিস, এটা আগে থেকে দিলে আপনি খুঁজে পাবেন না চাউমিনের মধ্যে, সেই জন্য আপনার টমেটোটা লাস্টে দিতে হবে। এরপরে বাটার অয়েল দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল স্পুন।
ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। এরপর আমি পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি আর চাইনিজ পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সহজে আমার চাউমিনটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে খুবই সহজে চাউমিনটা বাসায় তৈরি করে খেতে পারেন। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।